আসসালামু আলাইকুম স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম প্রথমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ ইসরায়েলি জাহাজে হামলার হুমকি হতিদের এরপর জানিয়ে দিব গাজার যুদ্ধ ইতিমধ্যে মধ্যপ্রাচ্য ছড়িয়ে পড়েছে বলছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী এবং জানিয়ে দিব ইসরায়েলি সেনাদের জিম্মিদের মরাদেহ উদ্ধারের আসল কথা জানালো হামাস এবং জানিয়ে দিব হাইপারসনিক ক্ষেপণাস্ত্র উন্মোচন করলেন ইরানের সর্বোচ্চ নেতা ভয়ে কাপল ইসরাইল এদিকে চীন সীমান্তের লড়াই তীব্র হচ্ছে বলছে মিয়ানমার জানতা এবং সর্বশেষ জানিয়ে দিব ইউক্রেনের ড্রোন হামলা শুনছিলেন সংবাদ এখন তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটি একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন ইসরায়েলি জাহাজে হামলার হুমকি হুতিদের ইসরায়েলি কোম্পানির মালিকানাধীন বা ইসরায়েলের পতাকাবাহী জাহাজগুলোতে হামলার হুমকি দিয়েছে ইয়ামেনের ইরানপন্থী হুতি বিদ্রোহীরা রবিবার হুতিদের মুখপাত্র ইয়াহিয়া সারেয়া নিজেদের টেলিগ্রাম চ্যানেলে এই হুমকি দেন ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর দিয়েছে ইয়াহিয়া সারা সব দেশকে আহ্বান জানিয়েছেন ইসরায়েলি জাহাজে কর্মরত নিজেদের নাগরিকদের প্রত্যাহার করার জন্য গত মাসে গাজায় আগ্রাসন শুরু হবার পর একাধিকবার ইসরায়েলকে লক্ষ্য করে ড্রোন ও ক্ষেপ্র নিক্ষেপ করেছে হুতিরা চলতি মাসে শুরু সারিয়া বলেছিলেন ফিলিস্তিনিদের বিজয় অর্জনে এই ধরনের আরো হামলা অব্যাহত থাকবে সাত অক্টোবর আক্রমণ করার পর থেকে সমর্থন দিয়ে আসছে ইরান সমর্থিত ইরাকি মিলিশিয়া ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইরাক ও সিরিয়ায় অবস্থানরত মার্কিন সেনাদের উপর হামলা করছে ইরাকি মিলিশিয়া আর লেবানন ইসরায়েল সীমান্তে ইসরায়েলি বাহিনীর সঙ্গে প্রতিদিন বন্দুকযুদ্ধে যুদ্ধে জড়িয়ে পড়ছে হিজবুল্লাহ যুদ্ধ দু হাজার সালে ইয়েমেনের প্রেসিডেন্ট মনসুর হাদিকে উচ্ছেদ করে রাজধানী সানা দখলে নেয় ইরান সমর্থিত বিদ্রোহীরা দেশটির বিশাল ভূখণ্ড তাদের নিয়ন্ত্রণে রয়েছে গাজার যুদ্ধের ইতিমধ্যে মধ্যপ্রাচ্য ছড়িয়ে পড়েছে বলছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী গাজা উপত্যকায় ইহুদিবাদী সন্ত্রাসীদের অবৈধ রাষ্ট্র ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধ আশেপাশের অঞ্চলে ছড়িয়ে পড়ুক তা না ইরান বলে নিজেদের অবস্থান পরিষ্কার করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আব্দুল তবে এই যুদ্ধ ইতিমধ্যে প্রসারিত হতে শুরু করেছে বলে দাবি করেছেন তিনি আর এজন্য তিনি ইসরায়েলের ও তার মিত্র মার্কিনীদের যুক্তরাষ্ট্র করতে গৃহীত পদক্ষেপই দায়ী করেছেন সুইজারল্যান্ড দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন আবদুল্লাহিয়ান তিনি বলেন আনুষ্ঠানিক বিবৃতি জারি করা ইসরায়েলের উপর ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা শুরু করেছে যেমন বিদ্রোহী যার অর্থ হলো এক তৃতীয়াংশ বর্ধিত ইসরায়েলি সেনাদের জিম্মির মরদেহ উদ্ধারের আসল কথা জানালো হামাস হামাসের সামরিক শাখা জানিয়েছে যে আল শিফা হাসপাতাল থেকে দুই নারী করছে আসলে একজন হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন সূত্র ইস্ট মনিটর আল কাসাম টেলিগ্রাম চ্যানেলে দেওয়া এক সরকারি বিবৃতিতে জানায় মারাত্মক অসুস্থ বেশ কয়েকজন জিম্মিকে চিকিৎসা প্রদান ও বাঁচিয়ে রাখতে আমরা হাসপাতাল ভর্তি করে করেছিলাম আর ইস জার্মান জদ ছিলেন তাদের একজন তিনি হাসপাতালের আইসিউতে ভর্তি ছিলেন তার কার্ড নম্বর ছিল শূন্য শূন্য এক শূন্য আট পাঁচ সাত আরো জানায় সুস্থ হওয়ার পর তাকে তার আটক স্থানে ফিরিয়ে আনা হয় তিনি যেখানে আটক ছিলেন তার পাশে আশেপাশে বিমান ও বোমা হামলায় আতঙ্কিত হয়ে মারা যান আমরা আমাদের কাছে থাকা এর তথ্য প্রমাণ প্রকাশ করব বিবৃতিতে বলা হয় গত বৃহস্পতিবার দখলদার ইসরায়েলি বাহিনী দুইজন নারী জিম্মির মরদেহ উদ্ধারের কথা জানায় তাদের একজন ছিলেন নারী সেনা তাকে সেখানে যেখানে আটক রাখা হয়েছিল সেখানে ইসরায়েলি মর্ষণে তিনি অব্যাহত হাইপারসনিক ক্যাপনাস্টর উন্নচন করলেন ইরানের সর্বোচ্চ নেতা ইরানের সামরিক অগ্রগতি ফর্থা দুই নামের ইরানি হাইপারসনিক ক্যাপনাস্টর প্রথমবারের মতো উন্নচন করলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ ইল উযমা খামেনি ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিস এরোস্পেস ফোর্সের নয়া অর্জন নিয়ে আয়োজিত সামরিক মেলা পরিদর্শনকালে হযরত আয়াতুল্লাহ ইল উযমা খামেনি ওই হাইপারসনিক ক্যাপনাস্টরটির পর্দা উন্নচন করেন বার্তা সংস্থায় ইরনার প্রতিরক্ষা বিষয়ক সংবাদ দাতা জানিয়েছেন আজ সকালে ইসলামী বিপ্লবের সর্বোচ্চ নেতা আয়তুল্লাহ ওজামা খামেনি আইআরজিসির আর স্পেস ফোর্স নতুন নতুন বাবনী মেলা পরিদর্শনে যান সেখানে তিনি ফাত্তা দুই আইফারসনিক ক্ষেপণাস্ত্র প্রথমবারের মতো উন্মোচন করেন ফাত্তা দুই এর বিভাগ শ্রেণীবদ্ধ করা হয়েছে ইসলামী প্রজাতন্ত্র ইরান সহ বিশ্বের মাত্র চারটি দেশের কাছে এ ধরনের হাইপারসনিক অস্ত্রের প্রযুক্তি রয়েছে ইরানের সর্বোচ্চ নেতা আজ ইরানের তৈরি গাজা ড্রোন পরিদর্শন করেন এই ড্রোন একটানা টানা পঁয়ত্রিশ ঘন্টা আকাশে উঠতে পারবে পঁয়ত্রিশ হাজার ফুট উপর দিয়ে উড়ে যে উড়ে গিয়ে পাঁচশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তু পর্যবেক্ষণের পাশাপাশি আঘাত আনতে সক্ষম গাজার ড্রোন একসঙ্গে তেরোটি বোমা বহন করতে পারে প্রদর্শন কালে তিনি মেহরান প্রতিরক্ষা ব্যবস্থা নাইস্তস্থ দেয় আপগ্রেড সিস্টেম এবং শায়দ একশো সাতচল্লিশ ড্রোন উন্মোচন করেন আইডিয়া থেকে সকল ইরানি পণ্য পর্যন্ত শিরোনামে আয়োজিত এই মেলায় আইআরজিসি এরিসোর্সের তরুণ বিজ্ঞানী এবং বিশেষজ্ঞদের নতুন এবং আপডেট করা অর্জন তুলে ধরা হয়েছে আইডিয়া থেকে সকল ইরানি পণ্য পর্যন্ত শিরোনামে আয়োজিত প্রদর্শনী মেলায় আইআরজিসি অ্যারো স্পেস তরুণ বিজ্ঞানী এবং বিশেষজ্ঞদের নতুন এবং আপডেট করা অর্জনগুলো তুলে ধরা হয়েছে সূত্র পার্টস টুডে চীন সীমান্তের লড়াই তীব্র হচ্ছে বলছে মিয়ানমার জানতা মিয়ানমারের উত্তরে চীন সীমান্তের কাছে জাতিগত সংখ্যা লঘু গোষ্ঠীদের সঙ্গে লড়াই তীব্র হচ্ছে বলে জানতা সরকার জানিয়েছে বুধবার মিয়ানমারের সামরিক বাহিনী বলেছে এই এলাকায় বিরোধীদের তুমুল আক্রমণের মুখে পড়েছে তারা গোষ্ঠীগুলো বোমা ফেলার জন্য ড্রোন ব্যবহার করছে দ্য স্টার জানিয়েছে তিনটি জাতিগত সংখ্যা লঘু গোষ্ঠীর সশস্ত্র জোট মিয়ানমার সেনা বাহিনীর বিরুদ্ধে আক্রমণ শুরু করার পর দেশটির উত্তরাঞ্চলীয় শান রাজ্যে দুই সপ্তাহেরও বেশি সময় ধরে সংঘর্ষ চলছে আরকান আর্মি মিয়ানমার ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালিয়েন্স আর্মি এবং তায়াং ন্যাশনাল লিবারেশন আর্মি এই লড়াইয়ে যুদ্ধে শহর ও চীনের সঙ্গে গুরুত্বপূর্ণ বাণিজ্য রোড দখল করেছে তারা শান রাজ্যের সামরিক বাহিনীর অবস্থানে বোমা ফেলার জন্য শত শত ড্রোন ব্যবহার করছে বলে জানিয়েছেন জান্তার সরকার মুখপাত্র জাওমিন তুন পূর্ব দিকে প্রায় সত্তর কিলোমিটার দূরে লাউকাই শহরের কাছে একটি সামরিক অবস্থানে আক্রমণ করে সংখ্যা লঘু গোষ্ঠীরা তারা এটি ঘিরে রেখেছে এবং দখলের চেষ্টা করেছে এই লড়াই হতাহতের খবর না দিয়ে জানতা মুখপাত্র বলেন সামরিক বাহিনী তাদের সর্বোচ্চ চেষ্টা করছে অপরদিকের লড়াই কারণ শানের লাশিও শহরের শতাধিক মানুষ আশ্রয় চেয়েছেন শহরের একটি বৌদ্ধ বিহারের বোধবার খাবারের জন্য সারিবদ্ধ মানুষদের দেখা যায় ইউক্রেনে রাত ভর রাশিয়ার ড্রোন হামলা বেশ কয়েকদিন স্থিমিত থাকার পর ফের ইউক্রেনে হামলা শুরু করেছে রাশিয়া শুক্রবার রাতে রাশিয়ার চালানো ড্রোন হামলা পূর্ব এবং উত্তরাঞ্চলের চার শতাধিক বিচ্ছিন্ন তিরিশ থেকে পঁয়ত্রিশটি ড্রোন হামলা করা হয়েছে তবে দুই রাতের হামলায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি রোববার ইউক্রেনীয় কর্মকর্তাদের বরাতে এ তথ্য নিশ্চিত করেছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স ইউক্রেনের এয়ারফোর্স জানিয়েছে রাশিয়া থেকে নিক্ষেপ করা প্রায় বিশটি থেকে পঁচিশটি ড্রোন ভূপাতিত করতে পেরেছে তারা তাকে তবে আরো প্রায় দশটি ড্রোন ভূপাতিত করা সম্ভব হয়নি এর আগে শুক্রবার রাতে ইউক্রেনের অবকাঠামোগত বহু স্থাপনায় ড্রোন হামলা চালিয়েছে রাশিয়ার সামরিক বাহিনী এতে করে বহু শহর ও গ্রাম বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেছে বলে জ্বালানি মন্ত্রণালয় বলেছে ইউক্রেনের চাহিদা মেটাতে সিস্টেম এর জ্বালানি মন্ত্রণালয় বলছে ইউক্রেনের চাহিদা মেটাতে সিস্টেমে পর্যাপ্ত বিদ্যুৎ রয়েছে কিন্তু ড্রোন হামলার কারণে গ্রিডের ক্ষতি হয়েছে এ কারণে দেড় হাজারের বেশি বিগ্রাহক বিদ্যুৎ থেকে বঞ্চিত হয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলনস্কি এক ভিডিও বার্তায় সতর্ক করে বলেন শীতের সময় যতই এগিয়ে আসছে রাশিয়ানরা ততই তাদের হামলা জোরদার করছে গত শীত মৌসুমেও রাশিয়ান নিক্ষেপ করা শত শত ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের আঘাতে দেশটির বিদ্যুৎ অবকাঠামোর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল